এক রাশির আজ কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, আর যারা অলরেডি কর্ম করছেন তাদের কর্মে উন্নতির যোগও রয়েছে। সেগুলি কোন কোন রাশি তা নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করব। প্রথমে আলোচনা করে নিই 28শে ডিসেম্বর 2025 সালের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ নিয়ে এবং কিছু শুভ অশুভ সময় নিয়ে। আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান কিংবা হস্তরেখা বিচার করাতে চান তাহলে 7478575115 এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আজ 28শে ডিসেম্বর 2025 সাল, বার রবিবার, ঋতু শিশির ঋতু, আয়ন দক্ষিণায়ন। সূর্যোদয় সকাল 6টা বেজে 22 মিনিটে, সূর্যাস্ত বিকেল 4টে বেজে 59 মিনিটে, চন্দ্রোদয় সকাল 11টা বেজে 41 মিনিটে, চন্দ্রাস্ত মধ্যরাত্রি 12টা বেজে 36 মিনিটে। শুক্লপক্ষ অষ্টমী তিথি সকাল 11টা বেজে 59 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর নবমী তিথি লাগিবে এবং তা পরের দিন সকাল 10টা বেজে 12 মিনিট পর্যন্ত থাকিবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র সকাল 8টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর রেবতী নক্ষত্র থাকিবে এবং তা পরের দিন সকাল 7টা বেজে 40 মিনিট পর্যন্ত থাকিবে। ববকরণ দুপুর 12টা পর্যন্ত থাকিবে এবং তারপর বালবকরণ থাকিবে এবং তা রাত্রি 11টা বেজে 10 মিনিট পর্যন্ত থাকিবে এবং বাকি রাত্রি কৌলবকরণ থাকিবে। বরিয়ান যোগ সকাল 10টা বেজে 13 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর পরিক যোগ লাগিবে। সূর্যদেব আজ ধনু রাশিতে গোচর করছেন এবং চন্দ্রদেব মীন রাশিতে গোচর করছেন। এবার আলোচনা করে নিই আজকের কিছু অশুভ মুহূর্ত নিয়ে। তার মধ্যে প্রথম রাহুকাল দুপুর 3টে বেজে 39 মিনিট থেকে বিকেল 4টে বেজে 58 মিনিট পর্যন্ত। এই রাহুকালে কোনো নতুন কাজের সূচনা করা থেকে বিরত থাকাই উচিত। গুলিককাল দুপুর 2টো বেজে 19 মিনিট থেকে দুপুর 3টে বেজে 39 মিনিট পর্যন্ত। বারবেলা সকাল 10টা বেজে 20 মিনিট থেকে সকাল 11টা বেজে 40 মিনিট পর্যন্ত। কালবেলা সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত। এবার আলোচনা করে নিই আজকের কিছু শুভ মুহূর্ত নিয়ে। তার মধ্যে প্রথম ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে বেজে 46 মিনিট থেকে সকাল 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে নতুন কিছু জিনিস শেখার জন্য আদর্শ সময়, ঈশ্বরের নাম জপ ধ্যান আরাধনা করার জন্য আদর্শ সময় হলো ব্রহ্ম মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 19 মিনিট থেকে দুপুর 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। এই অভিজিৎ মুহূর্তে আপনি যে কোনো শুভ কাজের সূচনা করতে পারেন, কিন্তু কোনো বড় মুহূর্ত করতে গেলে আপনাকে আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করিয়ে মুহূর্ত নির্ধারণ করাই উচিত। অমৃতকাল সকাল 5টা বেজে 22 মিনিট থেকে সকাল 6টা বেজে 54 মিনিট পর্যন্ত। এছাড়া আরও কিছু শুভ সময় রয়েছে, সেগুলির উল্লেখ করে দিচ্ছি। সকাল 9টা বেজে 1 মিনিট থেকে সকাল 10টা বেজে 20 মিনিট পর্যন্ত, দুপুর 1টা থেকে দুপুর 2টো বেজে 19 মিনিট পর্যন্ত।
এই দিন একটি অত্যন্ত শক্তিশালী শুভ যোগের নির্মাণ হয়েছে, তা হলো সর্বার্থ সিদ্ধি যোগ। সকাল 6টা বেজে 22 মিনিট থেকে সকাল 8টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকিবে এই সর্বার্থ সিদ্ধি যোগ। এটি অত্যন্ত শুভ যোগ। এই যোগে আপনি যে কোনো কাজের সূচনা করতে পারেন। আজ কোনো যাত্রা শুরু করার শুভ মুহূর্ত সকাল 7টা বেজে 41 মিনিট থেকে সকাল 9টা বেজে 1 মিনিট পর্যন্ত। আজ দিশাশূল পশ্চিম দিকে রয়েছে, তাই পশ্চিম দিকে কোনো বিশেষ প্রয়োজনে যাত্রা এড়িয়ে চলাই উচিত। গোধূলি মুহূর্ত বিকেল 4টে বেজে 59 মিনিট থেকে বিকেল 5টা বেজে 25 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 1টা বেজে 26 মিনিট থেকে দুপুর 2টো বেজে 9 মিনিট পর্যন্ত। এবার আলোচনা করে নিই সেই সমস্ত রাশি নিয়ে, সেই সমস্ত রাশিগুলি নিয়ে যাদের আজ ভালো সময় আসতে চলেছে। তার মধ্যে প্রথম হলো বৃষ রাশি। বৃষ রাশির আজ সমাজে মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ বৃষ রাশির সোশ্যাল সার্কেল বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আজ বৃষ রাশি দাদার সহযোগিতায় উন্নতির কোনো নতুন রাস্তা খুঁজে পেতে পারেন। এছাড়া আজ বৃষভ রাশির বিভিন্ন দিক থেকে অর্থ আগমনের সুযোগও খুলে যেতে পারে। আজ বৃষভ রাশি স্নানের জলে যদি সামান্য ইত্র মিশিয়ে স্নান করতে পারেন, অর্থাৎ কোনো সুগন্ধি দ্রব্য মিশিয়ে যদি স্নান করতে পারেন, তাহলে লাভবান হবেন। আজ মিথুন রাশির কর্মে উন্নতির যোগ রয়েছে। যারা অলরেডি কর্ম করছেন তাদের কর্মে উন্নতি, কর্মে পদোন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং যারা কর্ম খুঁজছেন তাদেরও আজ কর্মপ্রাপ্তির সম্ভাবনাও প্রবল। এছাড়া আজ মিথুন রাশি সারাদিনই বসের সুনজরেই থাকবেন এবং কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগও হাতের মুঠোয় আসবে। আজ মিথুন রাশি স্নানের জলে সামান্য মৌরি মিশিয়ে যদি স্নান করেন অবশ্যই লাভবান হবেন। আজ কর্কট রাশির উচ্চশিক্ষার যোগ রয়েছে, এমনকি বিদেশেও যদি কর্কট রাশি আজ উচ্চশিক্ষার চেষ্টা করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। এছাড়া আজ কর্কট রাশির তীর্থস্থানে ভ্রমণের যোগও আসতে পারে, ঈশ্বরের দিকে মন ঝুঁকতে পারে, ধর্মের দিকে মন ঝুঁকতে পারে। এমনকি আজ কর্কট রাশি কোনো গুরুর সান্নিধ্যে এসে জীবনের এক নতুন রাস্তাও খুঁজে পেতে পারেন। আজ কর্কট রাশি স্নানের জলে পঞ্চগব্য মিশিয়ে স্নান করলে অবশ্যই লাভবান হবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ এবং আজকের কিছু শুভ অশুভ সময়। আলোচনাটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।